আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। তো ফাইনালি আপনাদের মাঝে শান্তি পরিবহনের একটি বাস মোড নিয়ে চলে আসলাম। তো যে বাস মোডটার জন্য এক সাবস্ক্রাইবার রিকোয়েস্ট করেছিল, তার রিকোয়েস্টের কারণে আজকে আপনাদের মাঝে শান্তি পরিবহনের বাস মোডটা নিয়ে আসা। তো এই বাস মোডটার মধ্যে আপনারা কী কী পাচ্ছেন? এই বাস মোডটা হচ্ছে আমাদের শরীয়তপুর সুপার সার্ভিসের যে একটি বাস মোড আমার এই চ্যানেল থেকে রিলিজ হয়েছিল, সেই বাস মোডটাই, সেইটার উপরে আমরা শান্তির একটি স্ক্রিন লাগিয়েছি। দেখতেই পাচ্ছেন, এক কথায় জোস লাগতেছিল। এই বাস মোডটার মধ্যে দুটো অ্যানিমেশন পেয়ে যাবেন। এক নম্বর অ্যানিমেশনে আপনার যে প্যাসেঞ্জারগুলো আছে সেগুলো রিমুভ হয়ে যাবে, এবং কি দুই নম্বর অ্যানিমেশনে আপনার ইঞ্জিন কভারের উপরে যে একটি লোক বসে থাকে সেই লোকটা চলে যাবে এবং আবার চলে আসবে। তো এই বাস মোডটার ব্রেকিং সিস্টেম, কন্ট্রোলিং সিস্টেমের ব্যাপার অনেকেই জানেন, তারপরেও জানিয়ে দিচ্ছি। এই বাস মোডটার মধ্যে আপনারা স্পিড পেয়ে যাবেন প্রায় 220 প্লাস এরকম একটা স্পিড পাবেন। আর ব্রেকিং সিস্টেম তো এক কথা অসাধারণ, এক কথা অসাধারণ একটা ব্রেকিং সিস্টেম আপনারা পেয়ে যাবেন। তো এই স্ক্রিনটা কোথায় পাবেন, কীভাবে পাবেন এবং কি এই বাস মোডটা কোথায় পাবেন সেটাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা যদি এই বাস মোড এবং স্ক্রিন দিয়ে খেলতে হয় তাহলে কী করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। ওইখানে গেলে আপনারা একটি ভিডিও লিঙ্ক পাবেন, ওই লিঙ্ক থেকে আপনারা বাস মোডটা ডাউনলোড করে নেবেন এবং কি স্ক্রিন যেটা আছে এই স্ক্রিনটা ডাউনলোড করবেন আমার এইখান থেকে। তো আজকে আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতেই স্ক্রিনটা দিয়ে দিচ্ছি, তবে এই স্ক্রিনটার মধ্যে কোনো পাসওয়ার্ড দেওয়া নাই, আপনারা সম্পূর্ণ ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। তবে এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও যখন নিয়ে আসবো সম্পূর্ণ সবার আগে যেন আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.